নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপকামিং যে তোমাদের ডব্লিউপি এবং কলকাতা পুলিশের এক্সামগুলো হতে চলেছে। তা দেখো, তোমরা পিএসসি বা ডব্লিউপির ডেপুটেশন বলো, তোমরা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে যে বিচার্য বিষয়গুলো বলো বা নর্মাল কোনো আন্দোলনের ডে বলো, এইটুকু তোমাদের কাছে আমি স্পষ্টভাবে বলে রাখছি যে আগামী 3 মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষার যে ফ্লো সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আমি আবারও বলছি, আগামী 3 মাস, অর্থাৎ এটা কিন্তু তোমার মে মাস, মে মাসটা বাদ দাও, জুন, জুলাই, আগস্ট, এই আগস্টের পর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু গতানুগতিকভাবে শুরু হবে। এটা তোমরা জেনে রেখে দাও, এটা একটা পজিটিভ থিঙ্কিং এবং পজিটিভ দিক থেকে আমি তোমাদেরকে বলছি। তা দেখো, এই হাতে যে 3 মাস বা 90 দিন, এটা তোমাদের জন্য ভীষণ ক্রুশিয়াল হতে চলেছে। কারণ আমি জানি তোমরা এই যে 12,000 শূন্য পদের যে WBP constable আর লেডি কনস্টেবলের ফর্ম ফিল আপ হয়েছে, সেখানে প্রায় 10 লক্ষ স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করেছে। তার মধ্যে আমি আবারও বলছি, কম্পিটিশনে টিকে আছে কিন্তু মাত্র 1 লাখ, বাকি 9 লাখ কিন্তু পড়াশোনা করে না, পড়াশোনা করছে না। তারা ফর্ম ফিল আপ করেছে, তারা কিছু সময় ফর্ম ফিল আপের পরে পড়েছিল, কিন্তু এখন তারা পড়ছে না। আবার যখন ফর্ম ফিল আপ বা পরীক্ষার যে ডেটগুলো অ্যানাউন্স হবে তার আগে আগে তারা পড়বে, ঠিক আছে? এটা সত্যি কথা একটা বিষয়। তা তোমাদেরকে আমি প্রথমেই বলি এবং বারে বারেই একটা কথা বলি যে শেষ পর্যন্ত যারা টিকে থাকবে তারাই কিন্তু লড়াইয়ের ময়দানে সাফল্য লাভ করবে, আমি তোমাদেরকে বলি। তা দেখো, তোমাদের আমি জাস্ট একটা কথা বলতে পারি যে সেপ্টেম্বরে তোমাদের পিআরবি থেকে যে কোনো একটা পরীক্ষা হবেই এবং সেটা কিন্তু ডব্লিউপি কনস্টেবল হওয়ার সম্ভাবনা নেই। তোমাদের কেপি কনস্টেবলের পরীক্ষাটা হবে বা জেল পুলিশের পরীক্ষা হবে, আর ওদিকে তোমাদের কিন্তু কেপিএসআই যে মেনের তোমাদের কথা সেটা কিন্তু হতে পারে। তা আগামী দিনে তোমাদের বা পরের সপ্তাহে আমি যেটুকু শুনলাম, আমি আনঅফিসিয়ালি বলছি যে পিআরবির কিন্তু মিটিং হতে পারে সম্ভবত এই মাসে। তা তারা কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করানোর ব্যবস্থা কিন্তু এবার করতে চলেছে। কারণ তোমরা একটা জেনে রেখে দাও যে পুজোর যে ছুটি, সেই পুজোর ছুটিটা কিন্তু 1 মাস থাকে। তা 1 মাসের জন্য অতটা ওয়েট কিন্তু করবে না, পুজোর ছুটির আগে তোমাদের একটা দুটো এক্সাম কিন্তু কন্ডাক্ট করানো হবেই হবে। তা তোমাদের আমি একটা কথা বলি যে যারা প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নাও, যারা আমার কাছে পড়তে চাও এককালীন তোমরা কিন্তু মাত্র 700 টাকার বিনিময়ে প্রিলি মেন বা যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ অন্যান্য এক্সামের জন্য তোমরা কিন্তু আমার কাছে পড়তে পারো। অনেকে জয়েন হয়েছে, তোমরা যারা জয়েন হতে চাও তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং একটা কথা তোমাদেরকে বলি যে WBSI এবং WBP কনস্টেবলের যে পরীক্ষাগুলো, এগুলো কিন্তু পুজোর পর হবে, ঠিক আছে? আর তোমাদের 2026 সালে ভোট, 2026 সালের ভোটের আগে যতদূর সম্ভব কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তা তোমরা কিন্তু সময় নষ্ট করো না। এরপর থেকে আমি প্রত্যেকের একটা করে মক দেওয়ার তোমাদের চেষ্টা করছি, তোমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও দেওয়ার চেষ্টা করছি ডব্লিউপির দিক থেকে। তা তোমরা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করে চ্যানেলটা যত বড় করবে, তোমরা যদি আমার মানে সাপোর্ট করো, তাহলে তোমাদের জন্য আমি ভালো কন্টেন্ট আনতে পারি। কারণ একটা কন্টেন্টের পিছনে সময় থাকে, ঠিক আছে, অনেক টাকার প্রয়োজন হয়, সমস্ত কিছুই দরকার আছে। কেউ আমাকে কিন্তু এখনকার দিনে ফ্রিতে আমি যদি কাউকে বলি ভাই একটা পিপিটি তৈরি করে দিতে, দেবে না, সবটাই কিন্তু আমি নিজে করছি। তা অবশ্যই কিন্তু তোমরা থাকো, তোমাদের চ্যানেলে আমি ভিডিও দেবো। এবং যারা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও তোমরা অবশ্যই এককালীন 700 টাকার বিনিময়ে কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। আর আমি তোমাদের স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন ভিডিও এবার কিন্তু আনতে চলেছি। ধন্যবাদ।